আংটিতে এরকম করছো তো?
আমি আংটি পাগল নাকি ও?
তুমি আংটির কথা কিন্তু উঠিয়েছো।
অন্য
যায় না ব্যথা ভোলা যায় না, সয় না।
আমার পছন্দ হয়নি,
এক টাকা জিনিস দিয়ে হাজার টাকা জিনিস দিয়ে ফেলবে কেন আমার সামনে? আমার সামনে
আমার পছন্দ হয়নি।
আরে
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি বহুদিন পরে একটা প্র্যাঙ্ক।
অনেক দিন পরে, অনেক দিন পর
অনেক দিন পরে। তোমরা দেখেছো প্র্যাঙ্কটি আমরা আপলোড হতে? দেখোনি। আজকে অনেকদিন পরে প্র্যাঙ্কটা করতে চলেছি ইরফানের উপরে। তো তোমরা তো সবাই জানো ইরফান আমাকে বার্থডেতে একটা ফোন গিফট করেছিল, আর একটা হচ্ছে কি এই যে সোনার আংটি। তো এই আংটিটা আমি কি করব, এটা আজকে ওর সাথে যাই তাই করে ঝামেলা করবো আমি। তারপরে আংটিটা আমি মানে ফেলে দেবো, ঠিক আছে?
ফেলে দেবে,
কি ভাবছো, সত্যি ফেলে দেবো? একদমই না, এত ভালোবেসে দিয়েছি আমি সেটা কি ফেলে দিতে পারি?
ফেলবে না, কেউ ভুল ভাববে না যে ফেলে দেবে।
এই যে আংটি, আর এটা হচ্ছে কি ফেক আংটি, মানে এটা সোনার না, জাস্ট মানে সোনার মতন দেখতে কেনা।
কেনা কেনা
তো অত তো ডিজাইন ফলো করবে না, এরকম সবসময় আমি হাতে রাখি, এই যে তোমরা কি বুঝতে পারছো?
ও ভাববে এটাই ও দিয়েছে, কারণ এই আঙুলে ও পড়ে থাকে সবসময় এটা।
হ্যাঁ হ্যাঁ, আর একে বুঝতে পারো না ডিজাইন কত ফলো করবে। আমি এরকম এরকম ঝামেলা করতে করতে তুমি আংটি দিয়েছিলে তো আংটিটা ফট করে ফেলে দেবো, ঠিক আছে? যখন বেশিক্ষণ থাকি সন্দেহ করবে। তো চলো, শাকিরুলদাকে ডেকে নিয়েছি আমি ক্যামেরা ধরার জন্য। আর শাকিরুলদা এখন ক্যামেরা ধরে আছে যেন বুঝতেই না পারে, ঠিক আছে? একটু লুকিয়ে দাঁড়াও।
আর ইরফান ভেতরে
ইরফান ঘরের ভেতরে, আমি ওখানে ডেকে ঝামেলা করবো, আর যেখানে আছে দাদা ওখান থেকে একদমই বুঝতেই পারবে না। তো চলো,
আজকে হবে। ও ভাই, ভাই, ভাই জিম ডাকছে, বাইরে আসো। আসবে তো তুমি, ঠিক আছে আসো।
হ্যাঁ বলো,
না বাইরে আসো, ওদের মুড অফ, মুড অফ। জানি না তোমাদের কি করেছে, আমি
ঠিক আছে।
কি বলেছে, মুড অফ কেন তুমি জানো?
তুমি কি বলবে?
আমি তো এখন আসলাম,
কি হয়েছে?
আমি এসে পর্যন্ত দেখছি ওর মুড এরকম অফ কেন?
क्या हुआ?
ধর ধর,
ঝামেলা করেছো?
আমি কি করলাম? না
গায়ে হাত দিও না তুমি একদম। ব্যবহার দিন দিন এত খারাপ হচ্ছে, আমি কি বলবো।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আমি কি করলাম?
কিছু তো করেছো, নাহলে তো ওরকম এর সাথে কিছু তো হয়েছে।
আমি তো এখানে শুয়ে ফোন দেখতে
আমি না এখন আসলাম।
কি हुआ?
আমি তোমার সাথে বলতে রাজি না, না আমার যার সাথে ইচ্ছা আমি তার সাথে বলবো, এখানে আমি কারোর সাথে বলতে আসিনি, ঠিক আছে?
কেন কি হয়েছে? কার সাথে বলবা? তাহলে দিদির সাথে বলবো, আমার সাথে বলবো না।
আমি বলবো না।
তাহলে রাগ দেখাচ্ছ কেন?
কি হয়েছে কি?
দেখো তুমি ভেবে তুমি কি করেছো,
আমি কি করবো?
কিছু তো করেছো, নাহলে তো মুডে রাগ দেখাবে না।
তার পাগল নাকি তুমি?
তুমি ভেবে দেখো তুমি কি করেছো।
এসে পর্যন্ত দেখছি তুমি এই ঘরেই শুয়ে রয়েছে, এই আবার মারছে।
কি করবো আমি?
মাথায় ব্যথা আমার।
তাহলে এরকম আস্তে আস্তে করে মারো, আমি
হ্যাঁ আমার একটুতেও লাগে এখন।
তোমার এইসব হারকাতগুলো খারাপ খুব।
একটুতেও লাগে।
হ্যাঁ লাগে আমার।
বাহ, কেন আগে তো ধুমধাম মারতাম তখন লাগতো না, এখন একটুখানি এরকম করলে লাগে।
আগের ব্যাপার আলাদা, এখনকার ব্যাপার আলাদা। আগের ব্যাপার আলাদা, এখনকার ব্যাপার আলাদা,
এসে পর্যন্ত দেখছি তুমি উপরে বা বুনু নিচে, কি হয়েছে কি?
বুঝতে পেরেছো?
কেন ও নিচে গেছে তো জানি না কি করতে।
কি করতে গেছি জানো না?
আমি তো
আমার সাথে এত মানে কি বলবো, ঝামেলা বলা
क्या जोक मारा भाई।
কে ঝামেলা করেছে?
দরকার নেই। কেন কোনো বাজে ব্যবহার করছো?
পাগল নাকি তুমি?
তোমার কি হয়েছে গো? বাজে ব্যবহার কেন করবো?
মশা কামড়েছে তাই।
কি হয়েছে বোন আমার সাথে বলো তো? ওর সাইজ
তুমি এই আংটিটা দিয়েছো বলে এরকম, এই আংটিটা দিয়েছো বলে এরকম করো তো?
কিছু বলেছি আমি আংটি পাগল নাকি?
তুমি আংটিটা দিয়েছো এরকম করো তো? এরকম করেছো তো? তুমি আংটির কথা কিন্তু উঠিয়েছো। কোথায় গেল আংটিটা? কই?
পাগল নাকি তুই?
একটা আংটি দিয়েছে বলে ওইটা নিয়ে এরকম করবে।
দাও এই আংটি তো থাক।
এই তুমি একটা আংটি, এই তুমি একটা
পাগল নাকি তুমি? ওটা আমি বার্থডেতে দিয়েছিলাম ওটা।
বার্থডেতে দিয়েছিল, ওটার জন্য তুমি এত কিছু করো, ঠিক আছে?
আংটির কথা তা তুলবা তুমি?
ঠিক আছে, যাও, বাদ দাও।
কি আশ্চর্য, একটা আংটি দিয়েছো গিফট করেছো, সেটা সবসময় তুলবা তুমি, যা হয়েছে না হয়েছে ঠিকই করেছো।
ছি ছি ছি, কি মেয়ে ছেলে। আমি ওটার বার্থডেতে গিফট দিয়েছি, ঠিক আছে? এটা গিফট। ওটা ফেললো কেন?
তা গিফট দিয়েছো তো সবসময় তুমি তুলবা একটা কিছু হলেই।
ওটা ফেললো কেন? ফেললি কেন ওটা?
এই ঠিক করেছি,
কেন ঠিক হয়েছে মানে?
ঠিক করেছে ও তোমার পর।
অন্য বয়ফ্রেন্ড পেয়েছে, অন্য বয়ফ্রেন্ড পেয়েছে, অন্য বয়ফ্রেন্ড পেয়েছে।
আমি ঠিক করেছি।
ওরে কথা বলবি না, ওটা তোর আমি গিফট দিয়েছিলাম, ঠিক আছে?
তাই গিফট দিয়েছে তো সবসময়।
কি গিফট দিয়েছো? গিফট দিয়েছো বলে সবসময় ওরকম কথা বলতে হবে, ফেলে দিতে হবে?
হ্যাঁ, ঝামেলা হলেই তুলবে, আংটি দিয়েছি আংটি দিয়েছি।
আমারও কিছু বলবি না, ঠিক আছে? তোর যদি ফেলারই হতো তুই আলাদাভাবে ফেলতে পারতিস, বা আমার সামনে না পড়ে আসতে পারতিস। আমার সামনে ফেলবি কেন? আমি যেটা গিফট দিয়েছি 1 টাকা জিনিস দিয়ে 1000 টাকা জিনিস দিয়ে ফেলবি কেন আমার সামনে?
আমার পছন্দ হয়নি ফেলবো,
আমার সামনে সেটা,
আমার পছন্দ হয়নি।
আরে দেখো, তোমার জিনিস তো তোমার সামনে তোমার হাত থেকে খুলে ফেলেছে, ভালো
আমার সামনে শোনো, আমার সামনে,
হ্যাঁ হ্যাঁ, ভালো
করেছে এটা,
আমার সামনে, আমার
করেছি না?
ওটাই ভালো করেছে।
সামনে আমি যেটা দিচ্ছি সেটা ফেললে খারাপ লাগবে না? আর তুমি শোনো শোনো, তুমি তোমার বয়ফ্রেন্ডকে কিছু একটা দিলে, আর সে যদি তোমার সামনে সেটা ফেলে দেয় কেমন লাগবে?
তুমি ওইটা নিয়ে বারবার তুলবে কেন তাহলে? বারবার যদি আমি তুলি এক কথা বারবার হোক বার্থডে গিফট,
কেমন লাগবে? এটা বার্থডে গিফট। এই তো লজ্জা পাচ্ছে না আমার?
কি একটা বার্থডে গিফট দিয়েছে ফেলে দিয়েছে, তাই আবার ওর মারছে।
ছি ছি,
কি ছি
কি
আর জীবনে কিছু পাবি?
কি পাবো?
আর জীবনে কিছু পাবি?
বলো, দেওয়ার দরকারও নেই, দেওয়ার দরকারও
লাগবে না তো
লাগার বিষয় না এখানে, ঠিক আছে?
নেই,
লাগার বিষয় না, হ্যাঁ বাঁচি তোর লাগবে না।
আমার কিছু লাগবেও না।
তুমি এটা আমার সামনে ফেলে কেন জিনিস?
তোমার গায়ে হাত দিতেও ঘৃণা লাগে।
সে আমার গায়ে হাত দিতে, তুই আমার সামনে আমি যেটা তোর দিয়েছি আমার
বলো লাগবে না আমার।
আমার লাগবে না, ঠিক আছে যাও।
সামনে
তুমি তো দিয়েছো, আমার পছন্দ না।
পছন্দ না হতো আমার সামনে ফেলবি কেন? আমাকে দিয়ে দিতে পারতিস যেটা পছন্দ না, ব্যাস ফেলবি কেন জিনিসটা?
একটা আংটি দিয়েছে, রাত দিন আংটি আংটি করবা।
আংটিটা কোথায় গেছে তো?
দেখো আংটি আংটি করো না, ঠিক আছে? একটা কথা বলবো আমি, একটা ভালো কথা, ভালো,
এই ও আংটি আর দরকার নেই।
সেটাই দরকার নেই, সে আংটি খুঁজে কি হবে আমি তো বুঝতে পারছি না।
ঠিক আছে, খুঁজতে হবে না, খুঁজতে হবে না। আমি একটা কথা বলবো, ওটা আমি গিফট দিয়েছিলাম তোকে, মনে আছে?
তা আমি কি এখন আসবো?
বলছি এটা মনে আছে? গিফট দিয়েছিলাম আমি।
বলো গিফটের তখন মূল্য ছিল, এখন নেই,
হ্যাঁ
গিফটের মূল্য ছিল তখন।
এখন নেই ওর কাছে।
মেয়ে এইটা আছে মেয়ে মানুষের আসল পরিচয়, মানে আরেকজন চুপ করো, আরেকজন মানে ভালো কিছু দিয়েছে আর ব্যাস এটা খারাপ, এই কথা
তুমি চুপ করো।
ভালো লাগছে দিদি এটা?
খারাপ। আমার ভালো লাগে, ভালো লাগে।
এটাই সবচেয়ে ভালো লাগছে।
बेचारे दिल को तो पूछो कोई।
ওর কি শরীর খারাপ, কি মাথায় ব্যথা, কি জানো? আরে হ্যাঁ জানোয়ার কোথাকার একটা, ওর মাথায় কি ব্যথা নিচে থেকে আমি নিয়ে আসলাম।
শরীর খারাপ এখানে ন্যাকামো করতে এসছে এখানে? শরীর খারাপ এখানে ন্যাকামো করতে এসছে? হোক, তখন ন্যাকামো করতে এসছে এখানে? যাও নিচে নিয়ে যাও।
শোন ইরফান, আর একবার যদি তোমার ওই আংটি দিয়ে তুমি দেখি
হ্যাঁ তুমি বকো না, ঠিক আছে? তুমি বকো না, আমার ওরকম ছেলে না আমি, ঠিক আছে?
কিরকম ছেলে তুমি?
ভালো হয়েছে।
আমি যথেষ্ট ভালো আমার কাছে।
আংটিটা জাহান্নামে চলে গেছে, জাহান্নামে,
ভালো, আমি তো তাই বলছি, যেখানে যাক যাক যেন খুঁজে না পাওয়া যায়।
জাহান্নামে। তুমি ভালো হয়েছে।
খুশি হয়েছি।
আমি খুশি হয়েছি।
বলছি না এটা ভালো লাগছে, বলো তা ভালো।
আমি তো বারবার বলছি নিজে থেকে, এটা তোমার
তোমার আশায় পাপ আমার পাপ হয়ে গেছে।
কিসের পাপ? তোমার আংটিতে বাড়ি যাও।
আমার আংটি লাগবে না, আমি ওটাকে বার্থডে গিফট দিলাম, আমি ওটা বার্থডে গিফট দিলাম,
না, এটা আমাদের বাড়ি, এই বাড়ি আমরা রাখবো না, তাই না বলো?
হ্যাঁ, ও আংটি আমার বাড়ি আছে।
আংটি খুঁজে নিয়ে তুমি চলে যাও। এ কি জানোয়ারে, শুধু গায়ে হাত তোলে।
ওটা বার্থডে গিফট দিচ্ছি আমি। একদমই ঘরের মধ্যে একদম।
মারাত্মক রেগে গেছে ও। না, আংটিটা অনেক ভালোবেসে দিয়েছি, ঠিক আছে। এবার
আরো স্পেশাল জন্মদিনে গিফট করেছে, কিছু কিছু জিনিস একটু সত্যি স্পেশাল হয়, তাই না মনে?
একটু জিনিস একটুখানি হলেও, হ্যাঁ হ্যাঁ।
এই ছোট হয় কিন্তু অল্প টাকার হোক, বাট স্পেশাল হয়, ওটা ওরকম।
তো চলো আমি এখন ঘরে নিয়ে কি করছি দেখি।
আংটিটা কিন্তু আছে গাইজ, আপনারা বলবেন না।
হ্যাঁ, আংটি আছে, চলো।
এই রু,
ইরফান, এই কেলটু, কেলটু,
এই রু,
এই ইরফান,
এই রু
মরে গিয়েছে।
মরে গিয়েছে। আংটি খুঁজবে কে যদি মরে যাও?
কান্না করছো কেন?
আমি কান্না করবো কেন?
তো মুখ তো দেখি না। আচ্ছা একটা জিনিস দেখো তো, এইখান তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও,
এই রু,
আরে দরকার নেই, তুই সর না এখান থেকে।
এটা দেখো না একটু।
আরে মাথাটা তো তুলবে।
একবার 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 আমার দিক দিয়ে ওঠো, আমার দিক দিয়ে, আমার দিক দিয়ে ওঠো, ওঠো।
এই মাথা তোল, তোল মাথা তোল,
হ্যাঁ, মাথা তুলেছে, আমার দিকে তাকাও।
ওইদিকে তাকাও।
একটা জিনিস দেখো, এই দেখো,
কুইড়ে আমার কুইড়ে আমার
কুড়িয়ে আনিনি, প্র্যাঙ্ক করছি।
এই তুই কি পাগল? কুড়িয়ে আনলে ফেলে
কোথায় ফেলেছিস?
আমার কথা বলি, বার্থডে গিফট ফেলেছে কুড়িয়ে পড়েছে, আমার কোনো ওটা কোনো নেই।
তোমার জিনিস। ও মা, এ কি?
তুই এবার ওটা কুড়িয়ে
ফেলিনি, ওই দেখো ভিডিও হচ্ছে, ওই দেখো।
তুই এটা শোন, এবার
ওটা ওটা ফেক আংটি ছিল।
ও ছোট নাও ফেলতে পারে?
এটা খুব দরকার ছিল, এটা খুব দরকার ছিল।
দেখলে তো তুমি, আমি তোমারটা ফেলি,
তুমি বললো, তুমি বললো।
আমার তো রাগ হচ্ছে, ও বন্ধু তোমার বিশ্বাস করে না।
আর চুপ করো, চুপ করো একদম।
জন্মদিনের গিফট কেউ ফেলে? স্পেশাল গিফট
বলা যায় না, মেয়ে মানুষের দিয়ে কোনো ভরসা নেই।
কি করে মারবো
তুমি যা মারলে আমার আজকে।
আরো মারতাম, আমি তো তোমার বাড়ি বলে কিছু বললাম না। রাস্তায় তোমার মেয়ে একদম নাক মুখ সমান করে দিতাম।
তা বলো কিরকম লেগেছে প্র্যাঙ্কটা?
কিরকম লাগে? বিশাল ভালো এইসব প্র্যাঙ্ক করো।
গাইস।
মুখটা দেখাও একটু।
ও ভেবেছে ওর আংটিটা গেছে আজকে।
আমার আংটি নিয়ে বিষয় না, ওটা আমি গিফট দিয়েছিলাম, ওই জন্য আমার খারাপ লাগবে এই জিনিসটা।
তা আমি ফেলি, এই দেখো না,
তোমার কি ভাই একটুও বিশ্বাস নেই ও তোমার জিনিস ফেলতে পারে?
আমার সামনে ফেললো, আমার আবার বিশ্বাস করবো
এই পাগল,
অন্য আংটি দেখলে না, দেখলে না?
ওটা অন্য আংটি।
দেখলাম দেখি টাটা, ভালো লেগেছে খুব।
টাটা, বল ভালো লেগেছে।
যাও, এর এত বেড়ায় রাখি।
ভাই এত রাগা রেগে গিয়েছে, ঘরে এসে দরজা বন্ধ করে দিয়েছে। ওর মারতে ইচ্ছা করছে আমার।
Tata guys.